যে ওমর, তুমি তো আমার তরবারি নিয়ে আসছিলে আমাকে মারতা, এখন না মুসলমান হয়ে গেছো, এখন ইসলামের জন্য এত দরদ তোমার এত বড় বড় কথা কও, এবং এই ধরনের কথা কি নবীজির জবান থেকে বেরোইছে? এটা আমাদের দেখা যায় একটু দেখি যে এখনই বালা এখনই কি, খালি একটু মনটার মধ্যে খালি একটু বেশ কম হইলই আমার এরা চিনি না, এরা কি চিনি না, এরকম ব্যবহার শুরু হয়ে যায়।
সামনে থুয়ে দিই, সামনে সামনে দাও, এটা আমার কাছে।
এই জন্য আমি বলবো নূরে মদিনা ছাত্র কাফেলা একটা আদর্শ সংগঠন হিসাবে গড়ে উঠতে হবে। আমাদের মধ্যে থাকতে হবে উদারতা, আমাদের মধ্যে থাকতে হবে মায়া, মমতা, ভদ্রতা, শিষ্টাচার, সব সকল কিছু মিলিয়েই এই নূরে মদিনা ছাত্র কাফেলা এই সংগঠন আল্লাহ যেন কবুল করেন, আমরা সকলে বলি আমিন। যা হোক, আমি কথা লম্বা করবো না, যেহেতু প্রায় 12:30 বেজে গেছে, সারা রাত্র আমরা আজকে ইবাদত বন্দেগী লাইলাতুল বারাতের মাধ্যমে কাটিয়ে দিয়েছি। এখন সবারই এই ক্লান্ত ভাব, আমাদের এই ছাত্ররা যারা আছে, এই কাফেলার সদস্য যারা আছে, প্রত্যেকেই সারা রাত্র পরিশ্রম করেছেন, যার কারণে প্রত্যেকেই অসুস্থতার মধ্যে আছে। এই অসুস্থতা বলতে একটু রেস্ট নিতে পারলেই তারা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন প্রত্যেককে সুস্থতা নিয়ামত দান করে, আমরা সকলে বলি আমিন। যা হোক, এই নূরে মদিনা ছাত্র কাফেলা আমরা চাই এখানে যারা আছেন প্রত্যেক জেলার অথবা প্রত্যেক উপজেলার অথবা গ্রামের, এখানে অনেকেই আছে, কেমন আছেন না? এই যেহেতু আমরা স্বল্প পরিসরে, কারণ এই সময় অনেকেরই ব্যস্ততা, প্রত্যেকের মসজিদের মধ্যেই প্রোগ্রাম থাকে, এরপরও অনেকেই আসছেন। আমি আন্তরিকভাবে আপনাদের বরাবর কৃতজ্ঞ থাকবো। আল্লাহ প্রত্যেককে উত্তম উত্তম জাযা আল্লাহ পাক যেন উত্তম নিয়ামত দান করে, আমরা সকলে বলি আমিন। যা বিশেষ করে আমি চাই, আমি আজকে আমাদের যে আগের কেন্দ্রীয় কমিটি যেটা ছিল, আমাদের কেন্দ্রীয় কমিটি ছিল নূরে মদিনা ছাত্র কাফেলার কেন্দ্রীয় কমিটি, এটা আমার আব্বাজান গঠন করেছিলেন। এটাকেই আমি আজকে পুনর্গঠন, মানে ওইটাই থাকবে, একটু লেড়ে চেড়ে একটু পুনর্গঠন করে দেব। এটা আমরা মডিফাই করে দেব। এটা এই আগামী 2 মাস, এটা শাবান মাস, আজকে 15, রমজান এবং শাওয়াল, আমি চাই এই পুনর্গঠনের ভিতরে এই 2 মাসের ভিতরে তাদের কার্যক্রম এবং তারা কিভাবে মাঠে কাজ করতেছেন এবং উপজেলা এবং গ্রাম পর্যায়ে যদি 3জন সদস্য হয় বা দুইজনই হয়, মনে করো আমার এই কামাল্লা, আমার এই পাড়ায় যদি দুইজন লোক আমার এই নূরে মদিনা ছাত্র কাফেলার সদস্য হয়, একজন সভাপতি একজন সেক্রেটারি, এইভাবে সংগঠনগুলো তৈরি করতে হবে। এভাবে কি করতে হবে? যেমন আমার পাশে আছে, যেমন উত্তরপাড়া আছে, এই যে আছে, এরপরে মাহমুদিকান্দা আছে, এই কামারচর আছে, এই আমি আমার এলাকাটা দিয়ে বুঝালাম আর কি। যেমন আমার আশেপাশে যারা আছে, এখানে যদি আমাদের সদস্য যদি 3জন হয়, একজন সভাপতি, একজন সেক্রেটারি, আরেকজন কোষাধ্যক্ষ, একজন সাংগঠনিক সম্পাদক, এইভাবে যত লোক বাড়বে আস্তে আস্তে আমরা কি করবো, যে আমাদের তো লোক কম, দুইজন আর তিনজন, না দুইজন হলে দুইজনই, একজন হলে একজনই, একজনই সভাপতি, একজনই কি একজন হবে, একজনই সভাপতি। তাহলে আমরা এইভাবে সংগঠনটা যারা আজকে যাদেরকে দায়িত্ব দেব তারা তাদের মাধ্যমে আমি চাই সকলে মিলেমিশে, সকলে মিলেমিশে উদার উদার মনে, যে আমি যেমন একটা ছোট্ট কথা বলা লাগে, ইয়ামেন দেশের এক বাদশাহ, ইয়ামেন দেশের সকলে খেয়াল করে শুনতে হবে, একজন বাদশাহ তিনি ওয়াদা নিয়ত করছেন যে নবীর আওলাদ, নবীর বংশধর যারা, তাদেরকে তিনি কি করবেন, হাদিয়া দিবেন, টাকা পয়সা দিবেন, যে পুরা বছর খাইতে চলাফেরা করতে যত টাকা লাগে, যে নবীর আওলাদ নবীর বংশধর তারা কষ্ট করবেন না, এটা হতে পারে না, আমি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আমার তরফ থেকে আমি তাদেরকে কি দেবো, হাদিয়া টাকা পয়সা দেবো, পুরো বছরের টাকা পয়সা যা লাগে আমি তাদেরকে দিয়ে দেব। তিনি সারা পৃথিবী ঘুরে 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 নবীর বংশের কিছু মানুষ তিনি পেয়ে গেলেন, তাদেরকে তিনি হাদিয়া দিতে আরম্ভ করলেন যে আপনার পুরো আপনার ঘরের সদস্য কতজন, বছর খাইতে কত টাকা লাগবে। এইভাবে তিনি যখন দিতেছেন, এইভাবে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে বাদশাহ সফর বের হয়েছেন। এমন সময় তাকায় দেখে রাস্তার পাশে একজন মদ্যপায়ী মদ পান করে পড়ে আছেন, অথবা তাকে দেখে তার ব্যবহার আচরণ দেখে বাদশার মনের মধ্যে কি লাগছে, দাগ লাগছে যে এই লোকটা এখানে বসে বসে ইয়ে করতেছে। এমন সময় তাকায় দেখতেছে তিনি যাকে দিচ্ছেন ওই যে নবীর মহাব্বতে নবীর বংশধর হিসাবে যাকে টাকা দিচ্ছেন তাদের মধ্যে থেকে একজন, তাদের মধ্যে থেকে কি? তখন বাদশার মনের মধ্যে একটু কষ্ট লাগলো যে আগামী বছর সবারই দেবো কিন্তু এর দিতাম না, সে যদি আবার আসে তখন তাকে কি করবো না, দিব না। এখন সময় মতো সবাই যখন টাইম মতো সবাই গেছেন, কারণ এখন 1-2 বছর দেওয়ার পরে সবাই তো জানে যে আমাদেরকে কি দিবেন, বাদশাহ আমাকে কি দিবেন, পুরা বছরের চলাফেরা করার মতো যে টাকাটা, এই টাকাটা বাদশাহ আমাদেরকে দিবেন। এই খেয়ালের উপরে সবাই গেছেন। ওই যেই লোকটাকে দেখছেন উনিও গেছেন, উনিও কি ওই জায়গার মধ্যে গেছেন। যাওয়ার পরে এমন সময় বাদশাহ সবাইকে দিলেন, ওনাকে কি করলেন, বারণ করলেন, ওনাকে কি করলেন না, দিলেন না। তো ওই রাত্রেই বাদশাহ স্বপ্নে দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি স্বপ্নে দেখতেছেন। নবীজির কি করতেছেন, স্বপ্নে দেখতেছেন। তখন নবীজিকে দেখে বাদশাহ তো খুশি যে আমার জীবনে নবীজির দেখে আজকে নবীজির দেখলাম স্বপ্নের মাধ্যমে। তো নবীজির সালাম দিতেছে, নবীজি দেখে মনটা খারাপ, নবীজির মনটা কি? তো বাদশাহ জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার প্রতি রাগ কেন, আপনি যদি মনটা খারাপ দেখা যায়? তখন নবীজি বলছেন, তুমি আমার আওলাদকে কেন ফিরাই দিছো? ইয়া রাসূলুল্লাহ, এই আচরণের কারণে। এই আচরণটা তুমি তো তার ব্যবহারে, তুমি তো তার ব্যবহারের কারণে তাকে হাদিয়া দাও না, তাকে দিতেছো কার মহব্বতে? তাকে দেওয়া হইতেছে কার মহব্বতে? নবীজির মহব্বতে। তুমি তো আমার মহব্বতে তাকে দিচ্ছ, তার মহব্বতে তুমি তার দিতেছ না।
হাদিয়া দেওয়া হইতেছে কার মহব্বতে? নবীজির মহব্বতে। তাহলে আমি রাসূলুল্লাহ কি কারোর সাথে খারাপ ব্যবহার করছি? আমি কি অন্যায় করছি? তখন বাদশা কান্না শুরু করছে, হুজুর আমি বুঝতে পারি নাই। তখন বাদশা পরের দিন ঘুইরা তালাশ করে আবার তাকে কি দিচ্ছেন? হাদিয়া দিয়ে দিচ্ছেন। তাহলে আমরা যদি কাজ করি কিসের মহব্বতে? মদিনার জামাতের মহব্বতে। নবীর জামাত, মদিনার জামাত, এই জামাতের মহব্বতে আমরা কি করব? কাজ করব। আমার ব্যবহারে খারাপ হইতে পারে, আমি সংশোধন হয়ে যাব, চেষ্টা করব, আমি ভালো হব, কিন্তু আমি এমন আচরণ করব না যেটার কারণে মদিনার জামাতের কি হয়? হ্যাঁ, সবাই বলতে হবে, মদিনার জামাতের কি হয়? বদনাম হয়। এই আচরণ আমি করব না। এমন আচরণ, এমন ব্যবহার, এমন আচরণ আমি কখনো করব না। এই জন্য আমাদের চলায় বলায় উঠায় বসায় আচরণে ব্যবহারে, কারণ প্রত্যেকটি মানুষের আচরণ একরকম না, ব্যবহারও কি না একরকম না। তারপর আমাদের মধ্যে আন্তরিকতা, ভ্রাতৃত্ববোধ এমনভাবে বাড়াই দিতে হবে, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিছু সাহাবীর নাম যদি বলা হয়, বললেই বোঝা যায় যে তারা মনে হয় এমন 50, 60, 70, 80 জন সাহাবী সবসময় একখানেই থাকতেন। কি বলে, ঠিক না? সাহাবায়ে কেরাম যেন আসহাবে সুফফার সদস্যের নামটা আসলেই তারা বোঝা যায় কি, অর্থাৎ বাড়িঘর, ছেলে মেয়ে, পরিবার পরিজন বাদ দিয়ে বোঝা গেছে তারাই একটা পরিবার, তারাই একটা কি, একটা পরিবার। একসাথে 24 ঘন্টা ঘুমাইতেন, থাকতেন, চলতেন, ফিরতেন। কিন্তু সাহাবায়ে কেরাম তারা একজন আরেকজনের প্রতি ছিলেন কি উদার, একজন একজন আরেকজনের প্রতি কি ছিলেন? উদার ছিলেন, উদার ছিলেন। যেমন এক হাদিসের মধ্যে আছে, যে আগে সালাম দেবে সে আগে জান্নাতে যাবে, যে আগে সালাম দিবে সে আগে কি যাবে? যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা সবসময় প্রতিযোগিতা করতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে আগে সালাম দেওয়ার জন্য, আগে সালাম দেওয়ার জন্য কি করতেন? প্রতিযোগিতা করতেন। যেই দিন হাদিসটা ওমর শুনছেন, ওমর রাদিয়াল্লাহু শুনছেন যে আগে সালাম দেয় সে আগে জান্নাতে যাবে, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই দিনই একটু মনে মনে একটু শিথিল হইছেন যে ওমর তো অনেকদিন চেষ্টা করছে আমার আগে সালাম দিতে, আজকে আমি ওমরকে সুযোগ দেবো, ওমর যেন আমার আগে সালাম দেয়, ওমর যেন আমার কি দেয়, আগে সালাম দেয়। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই দিনই সিদ্ধান্ত নিয়েছেন যে আমি আমার ভাই আবু বকরকে আমি এত পছন্দ করি, আল্লাহর জান্নাতে যাইতে গেলে আবু বকর আমার আগেই যাক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার আগেই কি জান্নাতে যাক, তাহলে আবু বকরই আমার আগে সালাম দেখ, আমি পরেই দিই, কারণ আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আগে জান্নাতে যাক। এখন দুইজনে দুই সিদ্ধান্ত মনে মনে নিয়ে আজকে আর সামনে যাইতেছেন এমন করে যেই মাত্র সামনে মোটামুটি কাছে কাছে চলে গেছেন, এই কাছাকাছি চলে যাওয়ার পর এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলার সিদ্ধান্ত, আবু বকর সিদ্দিক আমার আগে কি দিবে? সালাম দিবে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেয়াল হলো ওমর তো সবসময় চেষ্টা করে, আজকে ওমরই আমার আগে কি দেয়। এখন দুইজনে সালাম না দিয়ে একজন আরেকজনের চিন্তা, এখন দুইজনে খালি আগাইতে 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 একদম কাছাকাছি হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সালাম দেয় না, ওমর রাদিয়াল্লাহু তাআলা কি দেয় না, আপনার একদম কাছাকাছি যখন হয়ে যাচ্ছে, গতি খালি চলে যাবেন, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সালাম দিচ্ছেন। সালাম দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার আবু বকর সিদ্দিক সালাম দিচ্ছেন। দুইজন নবীজির কাছে গিয়ে বলতেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গিয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গিয়া, দুইজনে গিয়ে নবীজির কাছে বলতেছেন, হুজুর আমার ভাই আবু বকর জানি কি হইছে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার ভাই ওমরের জানি কি হইছে। কয় কি হইছে? কয় আমি চাইছি ওমর আমার আগে সালাম দেব, কিন্তু আজকে সুযোগ দিছি, হ্যাঁ আমার আজকে সালাম দেওয়ার জায়গা, যখন আমি সালাম দিছি এরপর আবার আমার সালাম দিছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওমর চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলতেছে, হুজুর আপনার জবান থেকে শুনছি যে আগে সালাম দিয়ে সে আগে জান্নাতে যাবে। এতদিন আমার মধ্যে একটা প্রতিযোগিতা ছিল আবু বকরের বরাবর, কিন্তু যেই মাত্র এই হাদিস শুনেছি আমার ভিতর থেকে ইতমিনান তৈরি হয়ে গেছে যে আমার ভাই আবু বকর আমার চাইতে অনেক ভালো, আমার ভাই আবু বকরই আগে জান্নাতে যাবে। তাহলে একজন আরেকজনের প্রতি কেমন মায়া মহব্বত, আর আমাদের মধ্যে এই মায়া মহব্বত যদি সৃষ্টি হয় তাহলে কি দ্বন্দ্ব থাকতো? আমাদের মধ্যে এই মায়া মহব্বত যদি সৃষ্টি হয় তাহলে দেখা যাবে একজন আরেকজনের প্রতি আন্তরিকতা মহব্বত দিন দিন কি হবে, বেড়ে যাবে। এই জন্য এই Madinar Jamat, এই নূরে মদিনা ছাত্র কাফেলা এটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন আল্লাহ যেন কবুল করেন, এই ছাত্ররা যেন একজন আরেকজনের কল্যাণ কামনা করতে পারে, ক্ষতি নয়। একজন আরেকজনের কি কল্যাণ ভালো চাইবে। আমরা একজন আরেকজনের কি চাই? ভালো চাই। আমি নিজে ভালো থাকতে চাই, আমার ভাইকে ভালো রাখতে চাই। শুধু আমি ভালো থাকবো এমন না, আমিও থাকবো ভালো, আমার ভাইও ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো, আমাদের পড়শি যারা তারাও কি থাকবে? ভালো থাকবে। আল্লাহ যেন আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন বিশেষ করে আমি প্রথমেই বলেছি, যেহেতু আব্বাজান আমাদের এই নূরে মদিনা ছাত্র কাফেলা এই সংগঠনটা আব্বাই তৈরি করছেন, আব্বাই পথগুলা নির্ধারণ করেছিলেন, যার কারণে এতদিন যাবৎ এটা নিষ্ক্রিয়র মতো কোনো কার্যক্রম হয় নাই। যার কারণে আমরা চাই এখন নতুন করে আমাদের এই কার্যক্রম করা শুরু হোক। যার কারণে আব্বাজানের এই সিদ্ধান্ত মাফিক, যেহেতু আব্বাজান তাদেরকে যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্বগুলো থাকবে। আমরা 2 মাস আমরা দেখব, যদি 2 মাসের মধ্যে তাদের কার্যক্রম এবং তাদের রিপোর্ট সহ, যেমন একটা দপ্তর সম্পাদক আছে, একটা পদের মধ্যে একটা দপ্তর সম্পাদক আছে, তার কাজই হলো এই সংগঠনের যত জাতির যাবতীয় নথিপত্রগুলা, চিঠি আদান প্রদানগুলা, যে কতটুকু কাজ করলো না করলো, এটা একটা প্রতিবেদন পেশ করা, যে এই সংগঠন যে হুজুর কাজ দিচ্ছেন তারা তো এই কাজগুলো এতটুকু এতটুকু করছে। একটা সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব হলো সে এই সংগঠনটাকে কিভাবে ধরে রাখবে, তাদের মধ্যে এই সংগঠনটাকে মজবুত করা, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাই মিলে কাজ ঠিকমতো করতেছে কিনা, কোথাও ত্রুটি হচ্ছে কিনা, এই সবগুলো তদারকি করা। এখন এই যে তদারকিগুলো করবে, এখন এক একজনের একটা দায়িত্ব আছে। এখন যদি মনে করে যে সভাপতি যিনি ওনার যদি সকল কাজ, সভাপতির কাজটাও তো আরেকজন দেখবে যে আসলে কাজটা সঠিক করতেছে কিনা। এগুলা প্রতিবেদন দেওয়া, জমা দেওয়া, জানানো, বোঝানো, অন্ততপক্ষে সপ্তাহে না হোক, 2 সপ্তাহে না হোক, মাসে হোক, মাসেও যদি না হয় 2 মাসেও হোক, তারপরে তো একটা প্রতিবেদন দেওয়া লাগবে, কেউ দেওয়া লাগবে না? তাইলে না সংগঠনটা আস্তে আস্তে কি করবে, আগায় যাবে। যার কারণে আজকে আমরা এই সাংগঠনিকভাবে এই সংগঠনটা যেইভাবে ছিল এইভাবেই আগের মতোই, আগে যারা ছিলেন বিশেষ করে সভাপতি মাওলানা সালমান ফার্সি, আজকেও আমি 2 মাসের জন্য আবার নতুন করে কোন মাস, এটা কি মাস চলতেছে? শাবান, আর সামনে আসতেছে কি রমজান, এরপরে কি শাওয়াল। এই শাওয়াল মাস পর্যন্ত এই 2 মাসের সকলের কার্যক্রমটা আমরা দেখব। এর মধ্যে আমরা প্রায় 13 বা 15 জনের একটা কমিটি, একটা ঘোষণা আমি আবদ্ধ করতেছি। 1 নম্বর সভাপতি সালমান ফার্সি, সেক্রেটারি যাদের নাম বলা হবে একটু দাঁড়ায় সালাম দেবে। হ্যাঁ। এরপরে সেক্রেটারি মাওলানা হাফেজ শাহ মাকদুম, সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবে মাওলানা শাহ মাকদুম। নাই? হ্যাঁ। এরপরে সাংগঠনিক সম্পাদক হিসেবে থাকবে হাফেজ তানভীর আহমেদ, সাংগঠনিক দায়িত্ব পালন করবে হাফেজ তানভীর। অর্থ সম্পাদক হিসেবে থাকবে হাফেজ ইয়াসিন আহমেদ। হ্যাঁ, এরপরে প্রচার সম্পাদক হিসেবে থাকবে আলিমুদ্দিন, আলিমুদ্দিনের প্রচার সম্পাদক হিসেবে। এরপরে আলিমুদ্দিনের সাথে হ্যাঁ তাওফিক, এরা দুই ভাই প্রচার সম্পাদক হিসেবে এই কাজ করবে। প্রকাশনা সম্পাদক হিসেবে থাকবে সিফাতুল্লাহ শেরপুর, সে আজকে এখানে নাই, শেরপুরের সিফাতুল্লাহ। এবং সহ প্রকাশনা সম্পাদক হিসেবে থাকবে হাফেজ তফাজ্জল হোসেন, হাফেজ তফাজ্জল হোসেন থাকবে। এরপরে তালিম সম্পাদক হিসেবে থাকবে হাফেজ রহমতুল্লাহ। তালিমের কাজ করা, যে আমাদের শুধু কাজই করব কিন্তু জিকির আজকার বুঝি না, এরকম যেন না হয়। আমাদের প্রত্যেকেরই তালিমের দরকার আছে, কেউ দরকার আছে নেই? হ্যাঁ, তালিমের দরকার, তাহলে তালিমের কাজ করবে। আর সদস্য হিসাবে থাকবে মাওলানা হাবিবুল্লাহ বাহারি, হাফেজ জাহিদ হোসেন, মাহমুদুল হাসান ফরিদপুর, মাহমুদুল হাসান ফরিদপুর, হাফেজ আলামিন ব্রাহ্মণবাড়িয়া। এরপরে আরো দুইজন নামটা কি? হ্যাঁ হ্যাঁ, আসিফ, এরপরে রবিউল্লাহ সহ আরো আমরা কয়েকজনের নাম আমরা সদস্য হিসাবে আর 5-7 জনের নাম আমরা জয়েন করব। এখন আপনারা যেই নামগুলো আমি বলছি আপনারা সকলে মিলেমিশে একটা ডেট করে যাদের নাম হয়েছে আপনারা বসে আলোচনা করে এরপরে আপনারা কার্যক্রম সামনের দিকে অগ্রসর হবেন। 2 মাসের মধ্যে আমি দেখবো আপনাদের কার্যক্রম কতটুকু আগাইতে পারছেন। সবাই সবাইকে সহযোগিতা করবেন, কে সহযোগিতা করলো আর কে করলো না, সকল প্রতিবেদন সাংগঠনিক সম্পাদক এবং এই দপ্তর সম্পাদককে একটা দায়িত্ব একজনকে দেব। এই দুইজনের দায়িত্ব হলো এই সমস্ত রিপোর্টগুলা জমা দেওয়া, যে কাজগুলা ঠিকমতো হচ্ছে কিনা, সভাপতি সভাপতির কাজ পালন করতেছে কিনা, সেক্রেটারি পালন করতেছে কিনা। তাহলে এইভাবে যদি হয়, আমি চাই এই 2 মাসের ভিতরে এদের মাধ্যমে সদস্য যারা আছে এই কমিটিতে যে সদস্য হিসেবে থাকবে সেও চেষ্টা করে যে আমি এই কমিটিতে আছি, আমার এলাকায় সুন্দর করে যিনি সভাপতি সেক্রেটারি আছে তাদেরকে নিয়ে আমি কি করবো, এই কমিটিটা কি করবো, বাস্তবায়ন করে দেবো। যার যার এলাকায়, যার যার মহল্লায়, ওয়ার্ড হইতে পারে, গ্রাম হইতে পারে, পুরা ইউনিয়ন হইতে পারে, 2 জন হোক আর 3 জন হোক, আমরা কি করবো কমিটিটা আমরা এই 2 মাসের ভিতরে আমরা চাই প্রত্যেক এলাকায় এলাকায় কমিটিগুলো হয়ে যাক। প্রত্যেক এলাকায় কি হয়ে যাক কমিটিগুলো। আপনারা যদি কেউ মনে করেন যে এই শেরপুর তো আমরা যেতে পারবো না, শেরপুর অনেক দূরে আমরা যেতে পারবো না, ওইখানে শেরপুরে যে দায়িত্বে আছে তাকে বলবে তোমরা কমিটি করে আমাদের কাছে, সভাপতির কাছে, সেক্রেটারির কাছে, সাংগঠনিক সম্পাদকের কাছে, ক্যাশিয়ারের কাছে অথবা প্রচার সম্পাদকের কাছে আমাদের কাছে পাঠাই দেন। তাহলে আমরা কি করব, এই কেন্দ্র থেকে আমরা আলোচনা করে কমিটিটা আমরা কি করে দেবো, এটাকে অ্যাপ্রুভ করে এটাকে স্বীকৃতি আমরা দিয়ে দেবো। তাহলে দেখা গেছে কি এত কষ্ট করে দেওয়া লাগবে না, এরা এরা বসবে, এরা আলোচনা করুক। এখন আমার কমিটির এই আমাদের মূল কেন্দ্রীয় কমিটির একজন তো আছেই, এই মূল কেন্দ্রীয় কমিটির একজন কি আছে, এরা মিলে মিলে একজন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক তারা দায়িত্ব দিয়ে দিবে, আপনি কাজটা চালায় যান। এক ফরিদপুরে যে আছে তাকে বলবে যে হ্যাঁ আপনি ওইখানে কি করেন চালায় যান। নরসিংদীতে যে আছে হ্যাঁ তোমরা মিলে এটা কি করো চালায় যাও, এই এলাকা ভিত্তিক কমিটিটা আমরা তোমরা করে নাও। তাহলে এইভাবে আমরা আস্তে আস্তে আমরা কি করবো, এই কমিটিগুলো আমরা করে নেব। এই আমরা চাই এই 2 মাসের ভিতরে আমরা সব এলাকায় যেন সুন্দরভাবে নূরে মদিনা ছাত্র কাফেলার সংগঠনটা যেন তৈরি হয়ে যায়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। এখানে অনেকেই উপস্থিত হয়েছে অনেক দূর দূরান্ত থেকে, আল্লাহ যেন প্রত্যেকে কবুল করেন। অনেকে হাজির হয়ে গেছে, আল্লাহ যেন প্রত্যেকে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন এই কমিটির এবং এই নূরে মদিনা ছাত্র কাফেলা আল্লাহ যেন কবুল করেন। যেহেতু আব্বাজান এই তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, এই জন্য আমি এই দায়িত্বগুলো আমি আর এখন হুট করে চেঞ্জ করলাম না, আব্বাজানের সিদ্ধান্তটাই আমরা মেনে নিলাম। আব্বাজানের সিদ্ধান্ত মেনে নিয়ে আমরা দেখব তাদের কার্যক্রমটা 2 মাসের মধ্যে কতটুকু আগাতে পারে। এরপরে এটা নিয়ে আমরা পর্যবেক্ষণ করব, করে যারা আছেন তাদেরকে নিয়ে আবার প্রয়োজনে আমি সকলকে নিয়ে আবার মিটিং করব, করে ইনশাআল্লাহ কার্যক্রম করব। আর প্রত্যেক এলাকায় যদি কমিটি হয়, যদি তারা সুন্দর পরিবেশ করতে পারে, আমরা সবাই যাবো ইনশাআল্লাহ, সমস্যা নাই, আমরা যাব, কমিটিগুলো বাস্তবায়ন করে দেবো। আল্লাহ যেন কবুল করেন, আমরা সকলে বলে আমিন। যা হোক, আর লম্বা করলাম না। এখানেই আমাদের আজকে জরুরি সভা এবং বিশেষ করে আগামী 25 তারিখ যে ঢাকার মাহফিল, নূরে মদিনা ছাত্র কাফেলার ছেলেরা চাই আমরা আন্তরিকভাবে এই মাহফিলকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করবে এবং খেদমত করবে, আঞ্জাম দিবে, দাওয়াত পৌঁছাবে। আল্লাহ যেন এই কাজগুলো করার মতো তৌফিক দান করেন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যা হোক, এখন দোয়া হয়ে যাবে। দোয়ার আগে সংক্ষিপ্ত মিলাদ হবে, এখন মিলাদের পরে দোয়া হবে। এখন মিলাদ এবার হুজুর মিলাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। यानी 12 तारीख रबीउल अव्वल पीर के दिन के सुबह सादिक सुल्तान कौनैन हज़रत अहमद मुस्तफ़ा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम दुनिया में जाहिर हुआ। उठो के ताज़ीम ज़ुहूर बयान मोहम्मद है। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह हबीबी सय्यिदी या रसूल अल्लाह। আপনারি নূরের আলোকে জাগরণ এলো পুলকে, গাহিয়া উঠিল বুলবুল, হাসিল কুসুম পুলকে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লাম দাইমান আবাদা আলা রাসূলিকা খায়রুল খালকি কুল্লিহিম, আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম।
সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে এখানে এই বিবাড়িয়া নাসিরনগর, এখানে যেমন হাফেজ ইয়াসিন সাদেক আছেন, এরা কমিটি করবে। পাঞ্চানপুর আলামিন, বাইজিদ, জোনাইদ, এদের মাধ্যমে কমিটি হবে। নবীনগরের মধ্যে হাফেজ তোফাজ্জল, জাহিদ, সুলাইমান, আবু ইউসুফ এরা আছে, এরা মিলে কমিটি করবে। পাতাকান্দির মধ্যে তানজিদ সে আসছেন, এবং মুরাদনগর আমাদের এখানে সালমান ফার্সি, মাজিদুল, জুনাইদ আহমেদ, রবিউল ইসলাম, রাজীব আহমেদ, ইয়াসিন আরাফাত, জাহিদুর রহমান এরা কমিটি করবে। কুমিল্লা সদরের মধ্যে শাহ মখদুম, মাসুম বিল্লাহ, ইসমাইল, কামরুল কামরুল ইসলাম, এরা কমিটি করবে। পুরাতন উপজেলায় মাহুতিকান্দার মধ্যে আছে আসিফ, আবু বকর, আরিফ, কাউসার, ফয়সাল, পারভেজ, আব্দুল্লাহ, হুসাইন, শাকির, শরীফ, এরা যারা আছে এরা মিলেমিশে কমিটি করবে। হোমনার মধ্যে মাওলানা দেলোয়ার হোসেন এবং আব্দুল আলিম আছে, আরও যারা যারা আছে এরা মিলেমিশে কমিটি বাস্তবায়ন করবে। নরসিংদীর মধ্যে হাফেজ তানভীর, মাওলানা হাবিবুল্লাহ বাহারি, রহমতুল্লাহ তাওফিক, আলিমুদ্দিন, নূর মোহাম্মদ, আবু ইউসুফ, সাইফুল ইসলাম, ইরফান, রিফাত আহমেদ, এরা মিলেমিশে কমিটি করবে। ঢাকার আমি একটা কমিটি করে দিয়েছিলাম মেহেদী হাসান তাদেরকে নিয়ে, হ্যাঁ মেহেদী হাসান, শাহ আলী, আরো কে যেন ছিল, শাহ আলী তো নাই।
যারা আছে তাদেরকে নিয়ে আছে আপাতত।
আচ্ছা, হ্যাঁ, যারা আছে তাদেরকে নিয়ে কার্যক্রম চলবে ইনশাল্লাহ। তাহলে আরো যারা যারা আছে, হ্যাঁ, এবং রবিউল্লাহ, জুনায়েদ এরা থাকবে। এরা আমাদের এলাকায় প্রতিষ্ঠানের মধ্যে যে কমিটি করা দরকার তাদের মাধ্যমে কমিটি তোমরা করে নেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, রবিউল্লাহ এবং জুনায়েদ, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আব্দুল মুনাফ আছে শেরপুরের মধ্যে, সিফাতের সাথে মুনাফ সহ মিলে মিশে কাজ করবা, হ্যাঁ কাজ করবা। তারপরে হ্যাঁ দেবিদ্বারের মধ্যে প্রজাপতি এলাকায় আমরা হাবাসা হুজুরের সহযোগিতা নিবা, আনিস, নাজমুল যারা যারা আছে এরা মিলে মিশে কি করবে, কমিটি করবে। এরপরে কামাল্লার মধ্যে এই অনেকে তো আছে এবং আমরা তো আছি, আমাদের মধ্যে সাথে পরামর্শ করে যারা যারা আছে সকলে মিলেমিশে সকল কাজের মধ্যে, যেমন মাহমুদুল হাসান আছে, সেও কাজ করতে পারে, কাজ করবে ইনশাল্লাহ, পরামর্শ নিয়ে কাজ করবে ইনশাল্লাহ। আল্লাহ যেন এই আমাদের এই নূরে মদিনা ছাত্র কাফেলা কবুল করে আমরা সকলে বলে আমিন। এবং যারা আসছেন সকলে খাওয়া দাওয়া করে যাবেন ইনশাল্লাহ। নামাজ এখনই 1টা বেজে গেছে, এগিয়ে ওযু ইস্তেঞ্জা করে নামাজ পড়ে সকলে খাওয়া দাওয়া করে যাবেন। আল্লাহ সকলকে কবুল করুক। এখন দোয়া হবে, সকলে দোয়া শরীক করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আজকের এই আল্লাহ নূরে মদিনা ছাত্র কাফেলার যে মিটিং হয়েছে, আল্লাহ এই মিটিং এর মধ্যে খায়ের বরকত দান করে দেন। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আপনি হেফাজতে রাখেন, জান মাল ইমান ইজ্জত হেফাজতে রাখেন। আয় আল্লাহ, এই নূরে মদিনা ছাত্র কাফেলা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই কাফেলার, আয় আল্লাহ, এই কাফেলার মাধ্যমে মদিনার জামাতের আলো ঘরে ঘরে পৌঁছে দেন। আয় আল্লাহ, মদিনার জামাতের আলো ঘরে ঘরে পৌঁছে দেন। আয় আল্লাহ, মদিনার জামাতের আলো ঘরে ঘরে পৌঁছে দেন। আল্লাহ, আয় আল্লাহ, আব্বা জানের মনে নেক বাসনাগুলো কবুল করে নিন। আল্লাহ, আয় আল্লাহ, এখানে যারা যারা উপস্থিত আছেন অনেক বয়োবৃদ্ধ মানুষগুলা, আয় আল্লাহ, এই দরবারে খোলাফা মোবাল্লেগরা অনেকেই উপস্থিত আছেন। আল্লাহ, আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দারাজ করে দেন, সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ, আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ, জানি না কোন দিন জানি আমাদের মৃত্যুটা আসিয়া যায়, যেদিন কবর ডাক দেবেন ইমানের মৃত্যু নসিব করে দিন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই হাফেজ সুলাইমান আছে, এই যে তোমাদের সাথে সুলাইমান দদিয়া, এরাও কেন্দ্রীয় কমিটিতে।